সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার karandighi ব্লক কমিটির তরফে মঙ্গলবার ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো করণদিঘিতে। ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের কাছে দাবিগুলোকে পেশ করা হয়েছে, যেখানে আটত্রিশ হাজার একর জলাশয়ের বৈধ বন্দোবস্ত, বর্গাদারদের খতিয়ান সূত্রে জমি হস্তান্তর এবং মিউটেশন ফি বৃদ্ধির প্রস্তাব অবিলম্বে বন্ধ করা সহ একাধিক দাবি জানানো হয়। এই দাবিগুলো মূলত উত্তর দিনাজপুর জেলা karandighi অঞ্চলের সাধারণ কৃষক শ্রেণীর সুরক্ষার জন্য তোলা হয়েছে বলে জানিয়েছেন কৃষক সভা নেতৃত্ব। সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার জানিয়েছেন, সাত দফা দাবি নিয়ে karandighi ভূমি ভূমি রাজস্ব আধিকারিকদের কাছে জনগণের দাবি এবং সমস্যার কথা তুলে ধরেছেন তিনি। তার আশাবাদী যে এই দাবিগুলো সহৃদয়তার সঙ্গে বিবেচনা করা হবে এবং দ্রুত তার সুরাহা হবে।
সরকার পরিবর্তনের পরে আমাদের রাজ্যের মানুষ জমি জমা সংক্রান্ত বিষয় নানাবিধ সমস্যা প্রতিদিন ভুগছেন, প্রতিদিন জর্জরিত। মানে বাবার সম্পত্তি পরে দেখা যাচ্ছে তার তার খতিয়ান কেটে গেছে, পাটটা কেটে যাচ্ছে, রেকর্ড করতে হয়রানি হচ্ছে, নানাবিধ সমস্যা। এই নানাবিধ সমস্যা, জমির সমস্যা নিয়ে আমরা আজকে এখানে সাত দফা দাবিতে এসছিলাম সারা ভারত কৃষক সভা karandighi ব্লক কমিটির পক্ষ থেকে। আলোচনা যা হয়েছে সদর্থক। বেলোরা সাহেব উনি কথা দিয়েছেন এবং উনি একটা আলোচনার পরিবেশ তৈরি করেছেন। নির্দিষ্টভাবে যে সমস্যাগুলো আছে কাগজ নিয়ে অঞ্চল ভিত্তিতে উনি সপ্তাহে একদিন দুদিন আমাদের সময় দিবেন। আমরা পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে উনি আমাদের সাহায্য করবেন, যাতে যে মানুষগুলো এই সমস্যায় ভুগছেন আইনগতভাবে এগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরাও চাই আইনসঙ্গতভাবে যাতে মানুষগুলো এই জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি।